Assalamualaikum দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা দর্শক, আমার আজকের ভিডিওটা কেন দিব, আমার তো না দিলেও চলতো, কেন দিব, উদ্দেশ্যটা কি? কারণ হাসানের মতো মিলে গেছে, অবশ্যই এটা খুবই ভালো একটা নিউজ। এটা মাশাআল্লাহ তারা একসাথে সংসার করছে, এটা আমাদের জন্য খুশির একটা সংবাদ, শুভকামনা তাদের জন্য। দোয়া করি যেন তাদের সংসার জীবনটা, দাম্পত্য জীবনটা খুব সুখের হয়, থার্ড পার্সন তাদের সংসারে কখনো আগুন ধরিয়ে না দেয়, এই দোয়াটাই সবসময় করব। তাদের মাঝে যেন কেউ কোনোদিন আসতে না পারে। কিন্তু কথা হচ্ছে ভাই, এখন বলবেন আপনারা, আপনি কেন ভিডিও দিলেন, আপনি তো ভাই তাহলে থার্ড পার্সন হয়ে গেলেন। না, আমি থার্ড পার্সন হইনি, আমার দর্শক কিছু ক্যালকুলেশন মিলছে না। আমি ম্যাথে অনেক ভালো, ম্যাথ করতে পছন্দ করি। যেমন 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, খুব সুন্দর নামতে পারি, হিসাবও খুব ভালো পারি। যেমন 2 আর 2 যোগ করলে 4 হয়, আবার 2 দুগুণও 4 হয়, দুইভাবে 4 বানানো যায়, ঠিক আছে। আবার 6 থেকে 2 বিয়োগ করে 4 হয়, 12 থেকে আপনি যদি 8 বিয়োগ দেন তাও 4 হয়। আমি অনেক ভালো ম্যাথ পারি, কিন্তু কথা হচ্ছে আমি আজকের ভিডিও তাহলে কেন দিতে বসলাম? ওই যে বললাম কিছু ক্যালকুলেশন মিলছে না, 2 আর 2 গুণ করলে যে 4 হয়, আমার আজকে কেন যেন মিলছে না, 5 হয়ে যাচ্ছে বারবার। এই জন্য আপনাদের হেল্প লাগবে দর্শক, আপনাদের কাছ থেকে আমি সলিউশন আজকে চাই। কারণ আজকে আমি রোস্টিং করবো না, আজকে আমি আপনাদের কাছে কিছু কোশ্চেন দাঁড় করাবো, আপনারা এগুলো উত্তর দিয়ে যাবেন। আজকে আপনারা আমার টিচার, আমি আপনাদের স্টুডেন্ট। আজকে আমি আপনাদের কাছে কোশ্চেন করবো, এই কোশ্চেনের উত্তরটা আমি একটু মিলিয়ে দিয়ে যাবেন, ম্যাথের অ্যান্সারগুলো দিয়ে যাবেন, ঠিক আছে। আমি হাসানের বেশ কয়েকটা ভিডিও দেখেছি এবং অপেক্ষা করেছি সঠিক সময়ের। মনে করি it's high time, এটা আমার জন্য একটা উপযুক্ত সময় হাসানের নিয়ে ভিডিও দেওয়া। আপনারা হাসানের ভিডিও যারা দেখেছেন খেয়াল করেছেন রূপা এগেইন হাসান লাইফে ব্যাক করেছে, কিন্তু সেই ব্যাগটা কিন্তু পার্মানেন্টলি আমি দেখিনি। সেই ব্যাগটা ছিল কিছু দিনের জন্য, কিছু সময়ের জন্য, শুধু ঢাকাতে থাকাকালীন। রূপা কিন্তু হাসানের সাথে রংপুর ব্যাক করেনি। আবার রূপা কিন্তু হাসানের সাথে আরেকটা জায়গাতে যায়নি। সেই জায়গাতে আমার একটু ম্যাথের ক্যালকুলেশনটা গোলমাল পেকে গেছে। ঘটনাটা কি, কি হলো, এটা সমস্যাটা কোথায়, সেটাই আজকে একটু উদ্ঘাটন করার চেষ্টা করব। যদি আপনারা হাসান আর রূপার ম্যারিশিয়াল যে একটা ঝামেলা চলছে, পোস্ট ম্যারিশিয়াল যে একটা বলতে পারেন যে একটা প্রবলেম, সেটা সম্পর্কে আমি আজকের ভিডিও দিচ্ছি। যদি আপনারা ডিটেলস জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জানা যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করেননি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। চলুন হাসানের কয়েকটা ভিডিও দেখে আসি।
আপনারা হাসানের ভিডিও দেখেছেন, সেই ভিডিওগুলো দেখেছেন যে রূপা এসেছে, রূপা হাসানের সাথে সংসার করার জন্য। কিন্তু আসলে একটু ভুল বললাম, রূপা আসেনি, বরং হাসান রূপার কাছে গিয়েছে, হাসান রূপার বাসাতে গিয়েছে সম্ভবত। আমি অত ডিপ দেখিনি। একটা রুমের মধ্যে হাসান বসে থাকে সবসময়, একটা বদ্ধ রুমের ভেতরে, উপরে টিন শিট দেওয়া। আচ্ছা, ধরে নিলাম সেটা রূপার বাসা। এখন হাসানের ধারাভাষ্য মতো রূপা অসুস্থ, ক্রনিক লেভেলে অসুস্থ। রূপা নাকি অসুস্থ হতেই পারে না, একটা টান টান উত্তেজনা থাকে রূপার শরীরে, সবসময় অসুস্থ থাকে। আমারও কোশ্চেন, এত অসুস্থতা কিসের? একটা মানুষ কয়বার অসুস্থ হয়, কয়বার ইনজুর্ড হয়, কেন এত ইনজুর্ড হয়? পরীক্ষা নিরীক্ষা করুন, একটা ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যান, তার ইনভেস্টিগেশন করুন, দেখুন তার কি সমস্যা আছে, তার রোগটা ধরুন। কেন ধরতে পারছেন না? নাকি ধরার চেষ্টা করছেন না, নাকি ধরেও আপনারা না ধরার ভান করছেন? কোনটা? দর্শক, অনেক মিস্ট্রি আছে, অনেক রহস্য আছে। আমার আজকে কথাগুলোর মধ্যে একটা রহস্য ঘেরা পাবেন আপনারা। আমি জানি আপনারা অ্যান্সার খোঁজার চেষ্টা করছেন না, ভাই এটা কি বলছে। দর্শক, টু the point চলে আসি এখন, এত সময় নেই, খুব কম সময় বলতে হবে কথা। হাসানের ভিডিওগুলো দেখলাম রূপার সাথে দেখা করতে গেল, খুব সুন্দর সময়, ভালো কথা, রূপার সাথে ভিডিও দিচ্ছে, ঘুরতে যাবে, ঘুরতেও গিয়েছে, ঘুরছে ঘুরছে বিভিন্ন জায়গায় ঘুরছে। রূপাকে দেখলাম মিনি কক্সবাজারে গিয়েছে, বৃষ্টি পানির মধ্যে তলিয়ে যায়, কাদা মাটি, সেই সমস্ত জায়গায় খুব সূক্ষ্মভাবে মানুষকে হাঁটতে হয়। কাদা বালিতে যদি একটু পা 19 থেকে 20 হয়, পিছলে পড়ে হাঁটু ভাঙ্গার, গিরালি ভাঙ্গার সমূহ সম্ভাবনা থাকে। তার মানে কাদা, মানে একটা যে কাদা মাটি, সেখানে কিন্তু আপনাকে খুব সতর্কতার সহিত হাঁটাচলা করতে হয়। দর্শক, আজকে কেউ মানে যারা হেটার্স আছেন আমার, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আগেই কোনো হেট কমেন্ট পাস না করে অ্যাটলিস্ট আমাকে ভালোবাসার দৃষ্টিতেও দেখতে হবে না। যারা হেটার্সরা আছেন, যারা একদম অন্ধভক্ত হাসানের, তাদেরকে বলছি, হ্যাঁ আমার কথা ভালো লাগবে না আপনাদের, তারপর অনুরোধ করব জাস্ট লজিক্যাল সেন্সে ধরুন আপনি নিরপেক্ষ, আপনি একদম বিচারক, আপনি একটা জাজ, আপনি কারকেই পক্ষপাতী করছেন না, ঠিক আছে, আপনি জাস্ট শুনুন আমার কথাগুলো। শোনার পর যদি মনে হয় যে লজিক্যাল সেন্সে আমি কোনো কথা বলিনি, দেন আমাকে আপনারা যা মন চায় বলতে পারেন। আর যদি মনে হয় ন্যূনতম সেন্সে 1% আমি একটা লজিক্যাল কোশ্চেন করতে পেরেছি, জাস্ট অ্যাটলিস্ট খারাপ কমেন্ট মানে ভালো কিছু বলতে না পারেন, ইচ্ছা না করুক, খারাপ কিছু বলা দরকার নেই, অ্যাপ্রিসিয়েট করে যান যদি পারেন, মন চায়, যদি আপনি উদার মনের মানুষ হন তাহলে, যদি মনে হয় যে আমি ভুল কিছু বলছি। হাসানকে দেখলাম, হাসান একটা শুরু থেকেই অজুহাত নিয়ে বসেছে, রূপা অসুস্থ। আমার কোশ্চেন, রূপা যদি অসুস্থ হয় অবশ্যই সে হাঁটাচলা করতে পারবে না, তাই না? সে মিনি কক্সবাজার ঘুরতে যায় কিভাবে? সেখানে হাঁটাহাঁটি করে, কাদামাটিতে দৌড়াদৌড়ি করে, কিভাবে করে? এত শক্তি কিভাবে পায়? এত সূক্ষ্মভাবে হাঁটার ক্ষমতা কিভাবে পায়? বলবেন অনেকে, কেন হাসান ভাই তো কোলে কোলে নিয়েছে রূপাকে, তাই নাকি? রূপা কোলে উঠেছিল? দেখিনি তো, কষ্ট করে দেখাবেন। রূপা হেঁটেছিল, রূপা মিনি কক্সবাজারে হেঁটেছিল না, শুধু হাঁটেনি, দৌড়েছে। কিভাবে?
ফার্স্ট কোয়েশ্চেন, কিভাবে দৌড়ালো যদি তার পায়ে সমস্যা থাকে? অনেকে বলবেন ভাই ওটা তো আসলে দোষের কিছু না, আচ্ছা দোষের কিছু না, ছেড়ে দিলাম। সেকেন্ড যে ইস্যুটা দাঁড়া করাবো সেটা দোষের কিনা বলবেন। হাসান একটা ভিডিও দিয়েছে, বলল যে আজকে আমি আমার ভাগ্নের সাথে, মামা ভাগ্নের সাথে দেখা করবো দুজন, মানে সাইফানের সাথে দেখা করবে হাসান। অবশ্যই ভালো, সাইফানের সাথে দেখা করতে যাবে। যেহেতু সাইফানের সাথে দেখা করবে তো অবশ্যই যেহেতু ঢাকাতে আছে হাসান, সে তো রূপাকে নিয়েই যাবে, তাই না? দর্শক প্লিজ হাত জোর করে অনুরোধ করছি, আমার কথাগুলো শুনে বোঝার চেষ্টা করবেন আমি কি বোঝাচ্ছি। হাসান সেদিন সাইফানের বাসায়, মানে শিশির কাম্মির বাসায় যাওয়ার আগে বলছে রূপার আজকে পায়ে ব্যথা, সে যেতে পারছে না, তার পায়ে একটু সমস্যা হয়েছে। আচ্ছা ধরে নিলাম পায়ে সমস্যা হয়েছে। আমাকে বলুন তো দর্শক, হাসান তো ঢাকা থেকে ঢাকায় যাবে, মানে এমন না সে রংপুর থেকে ঢাকায় আসছে, সে ঢাকার একটা বাসা থেকে সে কাম্মি বা শিশিরের বাসাতে যাবে, এবং সে কিন্তু উবারে করে পাঠাওতে করে গাড়ি ভাড়া করেও যেতে পারে, কোনো সমস্যা নেই। রূপা তো গাড়ির ভিতরেই থাকতো, সে এক ঘর থেকে খালি আরেক ঘরে যাবে, মাঝখানে গাড়িতে বসে থাকবে, পায়ের তো ব্যথার এখানে প্রশ্নই আসে না। যে মানুষটা গতকাল রাতে মিনি কক্সবাজার ঘুরে আসতে পারে, তার পায়ে ব্যথা হয় কিভাবে? হাসান একটা অজুহাত দিয়ে রূপাকে নিল না, হাসান একা শিশির কামির বাসায় ঘুরতে গেল। আচ্ছা ধরে নিলাম, এখন হয়তো অনেকে বলবেন যারা হেটার্স আছেন, ভাই মিনি কক্সবাজারে যখন দৌড়াচ্ছিল, দৌড়াতে দৌড়াতে রূপা ভাবি উষ্ঠা খেয়ে পড়ে গিয়েছিল, তখন তার পা মচকে গেছে এবং তার লিগামেন্ট ছিঁড়ে গেছে, ধরলাম অনেকে এটা বলবেন। আচ্ছা আমি এটাও বিলিভ করলাম, এই জন্য রূপা শিশির কামির বাসায় যেতে পারেনি। আচ্ছা ঠিক আছে, এটাই সত্য। যদি এটাই সত্য হয়, নেক্সট একটা উত্তর দিন তো আমাকে। ঠিক তার পরের দিন হাসান রূপাকে নিয়ে ঢাকার নিউ মার্কেটে দৌড়াচ্ছিল। দেখলাম রূপা হাসানের পেছনে ভোঁ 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 করে দৌড়াচ্ছিল, ভোঁ করে দৌড়াচ্ছিল একদম হোন্ডার মতো করে। কিভাবে? আমার খুব জানতে ইচ্ছে করছে দর্শক, কিভাবে যেই মানুষটার পায়ে ব্যথা, হাঁটতে পারে না, ভেঙে গেছে, সে মানুষটা পরের দিন ঢাকার নিউ মার্কেটে দৌড়াচ্ছে কিভাবে? শুধুমাত্র শিশিরের বাসায় যাওয়ার আগে রূপার পায়ে ব্যথা তীব্র হয়ে গিয়েছিল, কিন্তু হাসান যখন আবার ঢাকার নিউ মার্কেটে ঘুরতে যায় তখন তার রূপার পায়ে ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে যায়। কিভাবে? উত্তরটা দিতে পারেন? আমি তো সবই দিব, আমি আপনাদেরকে প্রশ্ন করলাম আগে কিভাবে, এখন একটু ভাবুন। যারা বলবেন রূপা কক্সবাজারে গিয়ে, মিনি কক্সবাজারে গিয়ে পা ভেঙেছে, তাহলে নিউ মার্কেটে তো যাওয়ার কথা না, পা ব্যথা তো একদিনে ভালো হয় না, নিউ মার্কেটে কীভাবে গেল? তার মানে রূপার পায়ে কোনো ব্যথা ছিল না। যদি রূপার পায়ে ব্যথা না থাকে তাহলে কেন শিশির আর কাম্মির বাসায় রূপা গেল না? উত্তরটা আমি চাই।
উত্তর আমার জানতে ইচ্ছে করছে দর্শক। আর একটা ঘটনা দেখলাম, রূপার সাথে না হাসানের সব কিছু মিটমাট হয়ে গেছে, তাহলে হাসান রূপা তখন সংসার করবে, রূপা তো হাসানের বাড়িতে যাবে, হাসান তো তার মার কাছে চলে যাচ্ছে রংপুরে। কিন্তু যেদিন সকালে রংপুরে রওনা দিবে, হাসান কি বলছে জানেন? রূপাকে বললাম চলো যাই। রূপা কি বলছে? বলছে আমি একবার সুস্থ হয়ে আসবো। রূপার আসলো না, হাসান একা তার বাবার বাড়িতে চলে গেল। রূপা কিন্তু ঢাকাতেই রয়ে গেল। রূপা দুই জায়গাতে যায়নি, রূপা রংপুর যায়নি, রূপা শিশির কাম্মির বাসায় যায়নি। দর্শক মনোযোগ দিয়ে বুঝবেন, রূপা সর্বোপরি হাসানের পরিবারের কারো বাড়িতে যায়নি, রূপা শিশির কাম্মির বাসাতেও যায়নি, রূপা তার নিজের শ্বশুরবাড়ি মানে হাসানের বাপের বাড়িতেও যায়নি। হাসান নিজের স্বইচ্ছায় খালি রূপার বাসাতে এসে রূপার সাথে 2-3 দিন খালি একটু ঘুরে এসেছে মাত্র। কথা হচ্ছে রূপা কেন গেল না? হ্যাঁ, বলতে পারো অনেকে রংপুর দূর হয়ে যায় এর জন্য যায়নি ভাবি। তাহলে আমার কোশ্চেন, শিশির কাম্মির বাসাতে তো যেতে পারতো, সেটা তো ঢাকাতেই ছিল, একটা গাড়ি ভাড়া করে তো যেতে পারতো, রূপার পায়ে কোনো ব্যথা হতো না, গাড়িতে বসে থাকতো, গাড়ি নামিয়ে দিত, ডিরেক্ট শিশির কাম্মির বাসায় থাকতো, কিসের পায়ে ব্যথা, কিচ্ছু হতো না। কিন্তু তারপরে রূপা যায়নি, রূপার কোনো পায়ে ব্যথা ছিল না, রূপা ইন্টেনশনালি স্বইচ্ছাতে যায়নি, রূপা স্বইচ্ছাতে রংপুরে আসেনি। তাহলে প্রশ্ন দাঁড়ায় না, কেন কেন রূপা এই কাজগুলো করলো? এটা এখন একটা জাতীয় প্রশ্ন। এই ক্যালকুলেশনটা আমি মিলাতে পারছিলাম না দর্শক, এই জন্য এই ক্যালকুলেশনটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা আমাকে উত্তর দিবেন রূপা কেন শিশির আর কামির বাসাতে গেল না। আপনারা অনেকে বলবেন সে রংপুরে যায়নি, অনেক দূর ছিল, তাহলে কেন শিশির কামির বাসাতে গেল না ঢাকাতে থাকা সত্ত্বেও কেন? যেই রূপা নিউ মার্কেটে গিয়ে দৌড়াতে পারে, যেই রূপা মিনি কক্সবাজার গিয়ে দৌড়াতে পারে, সে রূপা কেন শিশির কামির বাসাতে যাওয়ার সময় তার পায়ে ব্যথা উঠলো, রংপুর যাওয়ার সময় কেন তার অসুস্থতা চড়ে বসলো কেন? এই উত্তরটা দর্শক, আপনারা অনেক বিচক্ষণ মানুষ, হাসানের লাভার্স আছেন, অন্ধভক্তরা আছেন, কষ্ট করে আমাকে দিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমার একান্ত হাত জোর করে অনুরোধ। আচ্ছা, উত্তরটা তো আপনারা দিয়ে যাবেনই, কিন্তু আমার একটা পয়েন্ট অফ ভিউ আছে এখানে। আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, but not with the fact, মানে আমার কাছে কোনো তথ্য প্রমাণ নেই দর্শক, কিন্তু আমি আমার এত বছর অভিজ্ঞতা থেকে হাসানের লাইফস্টাইল যতদিন দেখেছি, হাসানের উঠা বসা দেখেছি, ইসরাতের সাথে সংসার দেখেছি, রূপার সাথে সংসার দেখেছি, হাসানের সমস্ত পরিবারের বিভিন্ন ওঠা বসা দেখেছি, সব কিছু অ্যানালাইসিস করে আমার কাছে আমার নিজস্ব কিছু পয়েন্ট অফ ভিউ আছে, আমার নিজের কিছু অভিমত আছে, আমার নিজের কিছু ক্যালকুলেশন আমি করতে গিয়েছি। যেমন আমি খসড়া যখন ক্যালকুলেশন করতে বসেছি, আমি কয়েকটা উত্তর পেয়েছি, ঠিক আছে? 2 আর 2 যোগ করে আমি কখনো 5 পেয়েছি, কখনো 2 পেয়েছি, কখনো 2 আর 2 যোগ করে আমি 3ও পেয়েছি, আবার কখনো 2 আর 2 যোগ করে আমার 4 হবে হবে অবস্থা হয়েছে আর কি, 4 হয়ে গেছেও প্রায়, এরকম একটা অবস্থা হয়েছে। সো আমি আমার সমস্ত ক্যালকুলেশনটা একত্রিত করে আপনাদেরকে দেখাচ্ছি আমার পয়েন্ট অফ ভিউ। বাট ওই যে বললাম একবারে 4 মিলে যায়নি আমার কাছে, এই জন্য আপনাদের হেল্প চাচ্ছি, আপনারা আমাকে উত্তরটা দিয়ে যাবেন। সো আমি আমার পয়েন্ট অফ ভিউ এখন বলি যে আমার কাছে কি মনে হচ্ছে। দর্শক, রূপা এবং হাসানের সম্পর্কটা আমার কাছে মনে হচ্ছে না কোনোদিন ঠিক হবে। প্রথম কথা, আপনারা দেখেছেন যে রূপা ফেসবুকে কিভাবে করে বিভিন্ন টাইপের স্ট্যাটাস শেয়ার করেছিল, পোস্ট শেয়ার করেছিল। কারণ একটা নারী যখন তার হাজব্যান্ড সম্পর্কে, হাজব্যান্ডের পরিবার সম্পর্কে এই টাইপসের কথাবার্তা বলবে না, আসলে ওইটা তখন ওই পর্যায়ে গেলেই বলে যখন ওই নারী একদম ওভার কনফিডেন্ট থাকে, কনফিডেন্ট এনাফ থাকে যে না, আমি আর এই পুরুষের সাথে সংসার করব না, আমি ওই পরিবারে আর কোনোদিন ব্যাক করব না। এইটা যতক্ষণ পর্যন্ত না একটা মেয়ে কনফিডেন্ট এনাফ থাকে ততক্ষণ পর্যন্ত সেই টাইপসের পোস্ট কখনো ফেসবুকে শেয়ার করবে না, কারণ সে জানে তার এই পোস্টগুলো একটা মহামারী আকার ধারণ করতে পারে। যেমন রূপা কিন্তু তার ননদ সম্পর্কে বলেছিল, ননদরা ঘরে সংসার, একটা ভাইয়ের সংসার নষ্ট করার জন্য নাকি যথেষ্ট থাকে, এই টাইপসের পোস্ট শেয়ার করেছিল। মানে এই কথা কিন্তু রূপা কাম্মিকে ইঙ্গিত করে বলেছে, সাথে এটা বলেছে যে পরিবারে ননদদের আধিপত্য থাকে সেই সংসারে কোনোদিন স্ত্রীরা টিকতে পারে না। এখানেও কাম্মির কথা বলেছিল, মানে বোঝাচ্ছিল কাম্মি সবসময় হাসানের লাইফে ইন্টারফেয়ার করে, সবসময় আধিপত্য করে, যার কারণে হাসানের কোনো মূল্যায়ন থাকে না এবং রূপা কোনোভাবেই সেই সংসার টিকতে পারছে না। তো এই ধরনের কথাবার্তা বলার পর আপনারা মনে করেন রূপার কোনোদিন ওই পরিবারে ব্যাক করবে? নেভার এভার, কখনো সম্ভব না। তাহলে আমার কথা হচ্ছে রূপা যে পোস্টগুলো শেয়ার করেছে সেগুলো কই এখন? রূপা তার ফেসবুক প্রোফাইল লক করে দিয়েছে, আর দেখার কোনো ওয়ে নেই। হাসান বলেছিল লক করে দিতে। হাসানের কথা তারা মিউচুয়ালি ডিভোর্স করবে, তারা মিউচুয়ালি সম্পর্কটাকে ক্লোজ করে দেবে, কিন্তু কেউ কারো সম্মানহানি করবে না। কারণ হাসানের একটা রেপুটেশন আছে, হাসানের একটা সে একটা পাবলিক ফিগারের মতো, তার একটা ভার্চুয়াল জগতের লাইফ আছে। সে চায় না রূপার মতো মেয়ের জন্য তারা এই ভার্চুয়াল জগতের লাইফে কোনো হ্যাম্পার পড়ুক, কারণ হাসানের লাইফে হ্যাম্পার পড়া মানে শিশির কাম্মির লাইফে একটা হ্যাম্পার পড়বে, তাদের রেপুটেশন নষ্ট হবে। সেই জন্য তারা অনেক ভালোভাবে রূপাদের ফ্যামিলিকে কাউন্সেলিং করেছে, হ্যাঁ ভাই ভাল লাগে না চলে যাও ভাই, কাউন্সেলিং করেছে, ভাই ভাল লাগছে না ডিভোর্স দাও, কিন্তু ভাই কেউ কারো সম্মানহানি করো না, পোস্ট শেয়ার টেয়ার করো না, যাতে করে দুই পরিবারের সম্মানহানি হয়, মিউচুয়ালি ডিভোর্স করো, এটা বলা হয়েছে। তো বলতে পারেন ভাই যদি এত ডিভোর্সের পর্যন্ত কথাবার্তা চলে যায় তাহলে হাসান রূপার সাথে আবার সময় কাটালো কিভাবে? এটার তো উত্তর মিলছে না ভাই আমার নিজেরও, বাট আমার একটা পয়েন্ট অফ ভিউ এখানে আছে। হাসানের যেহেতু রেপুটেশন মাঝখানে নষ্ট হওয়া শুরু করেছিল, সবাই রূপাকে নিয়ে অনেক বেশি প্রশ্ন করছিলেন, হাসান অনেকভাবে চেষ্টা করেছে রূপাকে তার লাইফে ব্যাক করে আনানোর, বাট সে কোনোভাবে সাকসেস হয়নি। তো অ্যাট লাস্ট সে এরকম একটা প্ল্যান করেছিল, বলেছি দর্শক এটা আমার পয়েন্ট অফ ভিউ, হয়তো সেরকম একটা প্ল্যান করেছিল যে রূপাকে যদি কোনোভাবে কনভিন্স করতে পারে যে আমরা দুজন মিলে দুই একটা তিনটা ভিডিও দিই, মানুষকে বুঝাই তুমি এখন আমার লাইফে আছো, সবাই ঠান্ডা হয়ে যাবে, কেউ আর প্রশ্ন করবে না। হয়তো এইভাবে কনভিন্স করেছে, রূপা অ্যাগ্রি করেছে এবং রূপা হাসানের সাথে 2-3 দিন একটু জাস্ট ভিডিও করে তার সামনে এসেছে, এই পর্যন্তই যা, এর বাইরে কিছু না। হাসানও দেখিয়ে দিল রূপা আমার সাথে আছে, আপনারাও ঠান্ডা হয়ে গেলেন, পরিবেশও ঠান্ডা হয়ে গেল, হাসান আস্তে করে রংপুরে ব্যাক করে চলে গেল। মাঝখানে দুই একটা গল্প বললো রূপা অসুস্থ।
রূপা যদি ভাই অসুস্থই হয়, শিশির কাম্মির বাসাতে যেতে কি হয়েছিল? শিশির কাম্মির বাসাতে গিয়ে হাসান কিন্তু ভালোই ঘুরে এসেছে, কিন্তু রূপা ছিল না। রূপা চাইলেই যাইতে পারতো দর্শক, কিন্তু রূপা যায়নি। কেন যায়নি সেখানে আমার পয়েন্ট অফ ভিউ আছে। কারণ রূপা জানে আমি তো ভাই এই ছেলের সাথে সংসার করব না, এই ছেলের পরিবার আমার কিছুই লাগে না, তাহলে আমি আমার এই ফেস ভ্যালুটাকে নিয়ে কেন আমি শিশির আর কাম্মির বাসাতে যাব? যদি রূপা সিরিয়াসলি এটা মাইন্ডসেট করে রাখতো যে হ্যাঁ আমি হাসানের সাথে সংসার করব, তাহলে রূপা অবশ্যই অবশ্যই শিশির আর কামির বাসাতে যেত, বাট সে যায়নি। এটা দিয়ে সে প্রমাণ করে দিয়েছে, সে 100% প্রমাণ করে দিয়েছে সে হাসানের সাথে সংসার করবে না। সে শুধুমাত্র হাসানের কথাতে পড়ে, চাপে পড়ে জাস্ট কয়েকটা ভিডিও মেক করতে রাজি হয়েছে, যাতে আপনাদেরকে থামানো যায়। আপনারা অনেক বেশি দর্শক মানে উঠে পড়ে লেগেছিলেন রূপা কই রূপা কই না, হাসান একদম পাগল হয়ে গিয়েছিল। এই জন্য হাসান সবাইকে ঠান্ডা করার জন্য রূপার সাথে কয়েকটা ভিডিও করলো আর কি, এর বাইরে আর কিছু না। আপনারাও ঠান্ডা, হাসানও মেন্টালি স্যাটিসফাইড, এখন সে তার মতো লাইফ লিড করবে। এই যা আপনারা বলুন, শিশির কামের বাসায় রূপা কেন গেল না? এই একটা কারণ। কারণ রূপা জানে আমি তো ভাই ছেলের সাথে সংসার করবো না, আমার গিয়ে লাভ কি, কোনো লাভ নেই। একইভাবে যখন রংপুরে যাওয়ার দিন আসলো, হাসান কি সুন্দর করে বলছে, রূপাকে বললাম রূপা চলো রংপুর যাই। রূপা বলে কি না একবার সুস্থ হয়ে যাব, এখন অসুস্থ লাগছে, এখন যাব না। আচ্ছা, এত সুন্দর সুন্দর মানে মধুমাখা কথা, এত ভালোবাসা, তাহলে কেন গেল না একটুখানি শিশির কাম্মির বাসা? বলতে পারেন কি আপনারা? আমি নিজেও জানি না উত্তরটা কি হবে। যাই হোক, এখানে হাসান আপনাদেরকে ভালো মতো বোঝাতে চেয়েছে রূপার সাথে তার কিছু হয়নি, জোর গলায়, মানে সে একটা মিথ্যাকে সত্য বলার একটা জোরভাবে অপচেষ্টা চালাচ্ছে, বাট এটা কোনোভাবে সম্ভব না। আমি এটা I do believe Hasan আর রূপার মধ্যে এখনো কিছু ঠিক হয়নি। হাসান এই গত কয়েকদিন যা করেছে না রূপাকে নিয়ে, জাস্ট একটা শর্ট টেলিফিল্ম ছিল, আপনাদেরকে একটা ভূগোল বুঝিয়েছে আর কিচ্ছু না, চোখে ধুলো দিয়ে দিয়েছে। যেদিন রূপা গেল না রংপুর, সেদিন আমি আরো কম মানে ওভার কনফিডেন্ট হয়ে যায়, তখনও অসুস্থতার একটা ছুতা যে সে অসুস্থের জন্য রংপুর যাবে না। হাসানও রংপুর একা একা চলে গেল। দর্শক আপনারা সামনে দেখতে পারবেন, দিন তো শেষ হয়ে যায়নি, এমন না যে হাসানের জীবন ইউটিউবে ভিডিও দিবে না, দিবে তো। আমি আপনাদেরকে বলে রাখলাম, আপনারা আবার সেকেন্ড টাইম আমাকে প্রশ্ন করবেন না কিন্তু যে ভাই রূপা এখন আসে না কেন, রূপা কই, আমাকে প্রশ্ন করবেন না, হাসান ভাইকে প্রশ্ন করবেন ডিরেক্টলি, হাসান ভাই রূপা কই, রূপার সাথে ভিডিও কলে কথা বলেন, একটু একটু রূপাকে নিয়ে একটা ট্যুরে যান, বা রূপাকে এতদিন অসুস্থ অবস্থায় ফেলে এসেছেন, আপনার তো তার পাশে থাকা উচিত, তাই না? কি বলেন দর্শক, রূপা অসুস্থ, হাসান তার বুকে ফেলে আসে কিভাবে? তার তো রূপার সাথে থাকা উচিত, কিভাবে ফেলে আসলো?
তাকে প্রশ্ন করবেন। আমি যেটা জানি আমি সেটা আপনাদেরকে বলেছি। আমার এটা নিয়ে বেশি কথা বলার কিছু আছে বলে আমি মনে করি না দর্শক, কারণ আমি কিন্তু আপনাদেরকে যা বলেছি আমার জায়গা থেকে তথ্য প্রমাণ দিয়ে এর আগেও বলেছি। তো এখন মাঝখানে যে ইস্যুটা হয়েছে, অনেকে ভাবছেন হাসানের সাথে রূপা ভিডিও হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, তার মানে মনে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। না, সব কিছু ঠিকঠাক হয়নি দর্শক। মনে রাখবেন একটা কথা, আপনি সামনাসামনি যা দেখছেন virtually, not in front of, মানে লাইভ কিছু দেখছেন না, ভার্চুয়ালি একটা মোবাইলের ভিতরে, তার 99.9999% ফ্রড, মিথ্যা, কিন্তু 0.1% সত্য থাকে, ঠিক আছে? কারণ আপনারা একটা মানুষের লাইফে ইউটিউবে কিন্তু 20 মিনিট দেখেন, বাকি 23 ঘন্টা 50 মিনিট আপনারা কিন্তু দেখেন না কি হচ্ছে। সো ওই অবস্থা চিন্তা করলে না, একটা মানুষের ম্যাক্সিমাম জিনিসই মিস্ট্রি থাকে, আপনারা না জানাই থাকে আপনাদের মধ্যে। সো এই জন্য বলছি, আপনারা যেটা দেখছেন সেটা কিন্তু সত্য না। আপনারা দেখছেন হাসানের সাথে রূপার অনেক ভালো সম্পর্ক, মিটমাট হয়ে গেছে। না, যদি সব মিটমাট হয়ে যেত, আমার প্রথম কোয়েশ্চেন, রূপা অবশ্যই শিশির কামির বাসায় যেত, বাট যায়নি। রূপা অবশ্যই রংপুরে যেত, যায়নি। এখন বলতে পারেন ভাই অসুস্থ ছিল কেমনে যাবে? তাহলে ভাই আমার এটারও কোশ্চেন আছে, সে মিনি কক্সবাজার কেমনে ঘুরতে চায় রূপা? সে ঢাকার নিউ মার্কেটে কীভাবে দৌড়াতে দৌড়াতে হাঁটতে হাঁটতে যায়? যদি তার পায়ে ব্যথা থাকে? নিউ মার্কেট তার অবশ্যই সে রিক্সা করে যায়নি, নিউ মার্কেটের ভিতরে তার হাঁটতে হয়েছে প্রচুর পরিমাণে। কীভাবে হেঁটেছে উত্তরটা কি দিতে পারবেন? আমি তো মনে করি রূপা নিউ মার্কেটে যতখানি হেঁটেছে তার 10 ভাগের 1 ভাগও হাঁটা লাগতো না যদি কিনা সে শিশির কাম্মির বাসায় যেত। কারণ সে বাসা থেকে নেমে গাড়িতে উঠতো, গাড়ি থেকে নেমে শিশিরের বাসাতে উঠতো, তার হাঁটাই লাগতো না। কিন্তু নিউ মার্কেটে যেতে কী হয়েছে তাকে রিক্সা করে গিয়ে আবার ওখানে হাঁটতে হয়েছে, অনেক কিলো পথ হাঁটা লেগেছে মার্কেটের ভিতরে, যেটা তার শিশির কামির বাসায় লাগতো না। তাহলে আপনারাই বলবেন এগুলোর উত্তর আপনারা দিতে পারবেন কিনা আমাকে? যারা মানে হেটার্স আছেন আমার, তারাই উত্তরটা দিয়ে যাবেন। আমার এই প্রশ্ন উত্তর আপনারা আদৌ দিতে পারবেন কিনা আমি জানি। আপনারা অনেকে আমার ভিডিও দেখবেন কিন্তু কি উত্তর দিতে পারবেন না, কারণ আপনারা নিজেরা লজ্জিত হবেন হাসানের কার্যকলাপে। আপনারা লজ্জিত হবেন যে আপনাদের পছন্দের হাসান ভাই আবার আপনাদেরকে হয়তোবা ঠকিয়ে দিয়েছে মিথ্যা কথা বলে, চোখে ধুলো দিয়ে। যদি পারেন, আপনাদের কাছে উত্তর থাকে, আমাকে উত্তরটা দিয়ে যাবেন। আমি উত্তরটা মিলাতে পারছি না দর্শক। আমার 2 আর 2 যোগ করার পরে পুরোপুরি 4 আসছে না, 3.999999 হয়ে ঠেকে আছে, জাস্ট 0.1 এতটুকু হলে আমি শিওর হয়ে যাব। এটা আপনারা একটু আমাকে উত্তরটা দিয়ে যাবেন, 4টা একটু মিলিয়ে দিয়ে যাবেন। যাই হোক, আজকে শর্ট ভিডিও দিলাম দর্শক, এতটুকু আমার ভিডিও ছিল, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum.